তো গাইস, আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজছে 6টা। আমি টোটালি রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি রানীগঞ্জ। আর বাড়িতে কিচ্ছু বলিনি, জানি না 10টার মধ্যে পৌঁছাতে পারবো কিনা। এর আগে খাটুশ্যাম গিয়েছি একবার, কিন্তু সেরকমভাবে কোনো ভিডিও বা এইরকম রাত্রেবেলায় আমি যাইনি। তো রাত্রেবেলায় আমি এক্সপিরিয়েন্স করার জন্যই যাচ্ছি। আমরা এত অ্যাডভেঞ্চারাস যে রাত্রেবেলায় চললাম, আমরা জানিও না টোটালি রাস্তাটা কীরকম হবে। রাত্রেবেলায় চললাম, সত্যি কি বলবো, বাড়িতে জানলে পেটা হবে, পেটা হবে তাও। তো চলো, 6টা বেজে গেছে, আর দেরি করছি না। এখনের জন্য টাটা। ওখানে বা রাস্তায় গিয়ে আমি তারপর ভিডিওটা করছি।
আমার মনের সাথে তোমার লেনা দেনা, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো কার।
গাইজ, আমরা কত অ্যাডভেঞ্চার করে এসেছি। এখন বাজছে রাত্রি 8টা 13, আর আমরা দুবরাজপুর থেকে রানীগঞ্জ এসেছি অ্যাডভেঞ্চার করতে করতে। এই রানীগঞ্জ শুধুমাত্র খাটু শ্যামকে দেখার জন্য। আলাদা সোয়াগ।
ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভেতরটা আর দেখানো হয়নি। আর আমি এখানে নিজের সাথে মন্দিরের কতগুলো ভিডিও তুলে নিচ্ছিলাম। আসলে অনেক দিনের স্বপ্ন ছিল আমার সন্ধ্যাবেলায় আসা, সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। ঘরে বেদানি খাবো সেটা আউট অফ সিলেবাস, তবে তীর্থযাত্রা করতে এসেছি তো আশা করি অতটাও বেদানি খাবো না। মাঝে মাঝে ভাবতে অবাক লাগে, সত্যি আমাদের জোশ বটে বাপু। হ্যাঁ, রাত্রিবেলায় চলে এলাম। আর অ্যাডভেঞ্চারে হুজুগ লাগানোর মতন একটা পার্টনার পেয়ে গেলে যা হয় আর কি।
রাত্রেবেলায় বাড়ি থেকে 10 বার ফোন করেছে, আর আমরা অ্যাডভেঞ্চার করতে এসেছি রানীগঞ্জ, দুবরাজপুর থেকে রানীগঞ্জ। আলাদা সোয়াগ।
চলো, অনেক রাত হলো, এবার তো বাড়ি যেতে হবে তো নাকি? অনেকটা রাস্তা, তাই ভাবলাম যাওয়ার আগে কিছুটা খাওয়ান দাওয়ান করে নিই। একে শ্রাবণ মাস, তারপর আবার মন্দিরের ওখানে কিছু নিরামিষ খাবার দাবার পেয়ে গেছিলাম, তাই আসলে খেতে হয়েছে।
খাচ্ছি।
বাইরে ফোন করছে। আর কি বলবি? গাইস, এবার বাড়ি চললাম। এখন কটা বাজে? কটা বাজছে?
11টা।
রাত্রি 11টা বাজছে। এখন আমি বাড়ি চললাম। ঘরে গিয়ে ঢুকতে দেবে কি না ঢুকতে দেবে পরের ভিডিওতে দেখতে পাবো। ঘরে ঢুকতে দিলে পরের ভিডিও আসবে, যদি ঘরে ঢুকতে না দেয় পরের ভিডিও আসবে না। গাইস, রাত 11টার সময় আমরা বাড়ি ফিরছি। অনেক মাতন হলো, এবার বাড়ি ফিরছি। গাইস, রাত্রি 11টা বাজছে, এখন আমরা বাড়ি ফিরছি। আমাদের কুদুনি, রাত্রেবেলায় আমরা রানীগঞ্জ এসেছি, মানে লেভেলের কুদুনি।
মেলা মেলা মেলাতে যাবি? মেলা মেলা, এইদিকে মেলা, বাঁ দিকে
না, এরপর যদি মেলায় যায় তাহলে আর মনে হয় না আজকে আর ঘর ঢুকতে দেবে।
এদিকে মেলা।
তো এই মেলাতে মিকি মাউসে লাফালে হয় না।
হ্যাঁ যাবি যাবি,
আমি আমার এতটা জীবনে এতটা পাপ কার্য করি নাই,
কন্টেন্ট পাবি। গাইস মিথ্যে কথা বলছে গাইস। ইএমআই তে চাপা।
এতটা পাপ কার্য করি নাই।
যাবি কি 200 টাকা দেবো বলবো, একবার চাপিয়ে দাও তো ঠান্ডা।
এ না না না। আমাদের রাত্রের কুদুনি, রাত্রের অ্যাডভেঞ্চার। আমরা দেশ ছেড়েও পালিয়ে যেতে পারি। কোনদিন দেখবো আমরা বাংলাদেশ চলে গিয়েছি।
চলো আর না বকে তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক, নয়তো এবার সত্যিই ঘরে ঢুকতে দেবে না।
নিতে আজ তোমার লজ্জা কাটে, ওরে মেনে নিতে আমি পারছি না যে তুমি অন্যের সাথে। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। না না না।
তো ফাইনালি ঘর ঢুকলাম। এখন 11:30 বাজে। ঘর ঢুকতে দিয়েছে, বকাবকি অনেক করেছে, অ্যাটলিস্ট ঘরে ঢুকতে দিয়েছে, তাড়িয়ে দেয়নি। জিন্দা আছি এটাই অনেক। নেক্সট ব্লগ আসবে, বাই। এখন যা ঘরের সিচুয়েশন, এই মুহূর্তে আর ব্লগ করা যাচ্ছে না, তাই বাই। আবার দেখা হচ্ছে এরকমই কোনো অ্যাডভেঞ্চারাস ব্লগে। পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো। এখন এর জন্য টাটা।